হ্যালো এভরিওয়ান, আপনি কি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান? যদি আপনি যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান, অবশ্যই এই ভিডিওটা A to Z দেখেন। আপনি যদি এই ভিডিওটা A to Z দেখেন তাহলে কিন্তু আপনি যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন আজকের এই ভিডিওর দ্বারা। অ্যান্ড আপনি কিভাবে এই কাজটা করবেন, ধরুন যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা শিখবেন, এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা A to Z দেখেন। এই ভিডিওটা A to Z দেখলে আপনি যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। Let's started, কিভাবে আমরা এই কাজটা করি।
আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এখানে দেখেন লাইক বাটন আছে, এখানে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। আপনি যখনই এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে চান, প্রথমে আপনি কি করবেন, আপনার ফোনে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে দেখবেন আপনার ফোনে কোথায় আছে গুগল, এই গুগলে ঢুকবেন। যদি আপনি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান, আপনি এইভাবেই টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। এখানে দেখেন এল সার্ভিস, এই এল সার্ভিসে ঢুকবেন। তারপর এখানে দেখেন অটো will Google, আপনি এখানে চাপ দিবেন। অটো will গুগলে চাপ দেওয়ার পরে এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন টিকটক, এই টিকটকের উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে চাপ দেওয়ার পরে আপনার স্ক্রিনে যে লকটা আছে সেই লকটা বলছে এখানে দিতে। তো আমার স্ক্রিনে যে লকটা দেওয়া আছে সেই লকটা দিয়ে নিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন আমার টিকটকের ইমেল, দেন এখানে দেখেন টিকটকের পাসওয়ার্ড। এখন যদি এই যে চোখ আইকনে ক্লিক করি, দেখেন এই যে পাসওয়ার্ডটা শো করছে। আমি আবার চোখ আইকনে অফ করে দিলাম, পাসওয়ার্ডটা চলে গেছে। আমি আবার চোখ আইকনে ক্লিক করলাম, দেখেন পাসওয়ার্ডটা শো করছে। আপনি এভাবেই যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন।
দেন আপনি দেখলেন তো কিভাবে আমরা যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করলাম। আপনি চাইলে এভাবে যে কোনো টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।